রক্তদান জীবনদান, এবার এই বক্তব্যকে সামনে রেখে এগিয়ে এলো সিবিএসই দিল্লি বোর্ড অনুমোদিত Saint Thomas public school Kamarpukur. School কর্তৃপক্ষ শনিবার কুড়ি জুলাই এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছিল। রক্তদান শিবিরের উদ্বোধন করেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। উপস্থিত ছিলেন মহারাজ সহ পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান সহ বহু বিশিষ্ট মানুষজন। সুন্দর পরিবেশে এদিনের রক্তদান শিবিরে ছাত্রছাত্রীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। শতাধিক মানুষজন এদিন রক্তদান করেন। স্কুলের চেয়ারম্যান বিবেক ছাফারিয়া বলেন, আমরা বছরের বিভিন্ন সময় নানান সমাজসেবামূলক কাজ করে থাকি, রক্তদান শিবির তার মধ্যে অন্যতম। Bureau report.
স্কুলেতে আছে সেটা ক্ষেত্রে আজকে বোঝার উপায় নেই, সে বাড়িতে আছে না স্কুলেতে আছে। দিদিমণিরা এত মাতৃসুলভ, মাতৃস্নেহে পড়াশোনা করান, সেটা একেবারে নজিরবিহীন। তো আমি কৃতজ্ঞ জানাবো এই সেন্ট থমাস স্কুলের কর্ণধারকে, তার সেক্রেটারিকে, জেনারেল সেক্রেটারি, ম্যানেজার আছে, আমার সর্বোপরি আমার আমার মাস্টারমশাইকে। এনার কাছ থেকে আমি স্কুলে যখন এইটে পড়তাম, বাবুলাল ইনস্টিটিউশন রামজীবনপুর, ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি। সেই গুরুকে পাশে পাওয়া একটা বিরাট ব্যাপার। আজকে মহৎ এত মহৎ মানুষের কাছে আসতে পারবো, সান্নিধ্যে আসতে পারবো, ছিলেন মহারাজজি ছিলেন, এনাদের মতো মানুষের সান্নিধ্য আসা বা কচিকাঁচাদের কাছে আসতে পেরে আমি নিজেকে বিরাট ভাগ্যবান।
বলছি দিদি, এই যে রক্ত
সঠিক সময় ডোনার পাওয়া যাচ্ছে না রক্তের গ্রুপ অনুযায়ী, এমন কিছু গ্রুপ তার না রক্ত পাওয়া যাচ্ছে না আমি বলবো না।
রক্ত পাওয়া যাচ্ছে না।
আমি কালকে ইনফ্যাক্ট কালকে আমি হসপিটালে গিয়েছিলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা করতে আমি গিয়েছিলাম, দেখলাম যথেষ্টই মানুষ কিন্তু পরিষেবা যথেষ্টভাবে ভালোভাবেই পাচ্ছে। আর যে প্রশ্নটা আপনারা করতে চাইছেন, আমার মনে হয় রক্তের গ্রুপ কিন্তু আমাদের সবারই একই নয়, আর নিতে পারারও সবারই এক নয়, দিতে পারারও এক নয়। সেক্ষেত্রে কিছুটা হলেও ক্রাইসিস থাকে, আমরা চেষ্টা করছি সেটা সেটা আমরা চেষ্টা করছি। কারণ রক্ত মানব দেহ থেকে উৎপন্ন হয়, রক্ত আমরা কৃত্রিম উপায়ে তো উৎপন্ন করতে পারি না। যার এমন একটা রক্তের প্রয়োজন, সেটা কিন্তু সব সবার দিয়ে সেই রক্তটা কিন্তু নেই, সবাই পারে না ডোনেট করতে, ইচ্ছা থাকলে সেক্ষেত্রে একটু ক্রাইসিস আসতেই পারে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে রক্তদান মহৎ দান, যে আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগী প্রাণ ফিরে পেতে পারে। কিন্তু সেন্ট থমাসের রক্তদানের যে প্রক্রিয়া বা টোটাল যে পরিবেশ, একটা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে আজকে সমাজসেবামূলক কাজের অংশগ্রহণ ওনারা প্রতি বছর করেন। আমি এবছর প্রথম এসেছি, হয়তো না আসলে বুঝতেই পারতাম না যে পরিবেশটা এত সুন্দর, একটা বাচ্চাকে কী সিস্টেমে পড়াতে হয়। কারণ আমরা কর্মব্যস্ততার যুগে একটা বাচ্চাকে কীভাবে
পারে আমি স্কুলের চেয়ারম্যান। তো আমরা লাস্ট ইয়ারও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছিলাম, এই বছরও ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করছি। কেন আমরা মনে করি যে স্কুলের কাজ হচ্ছে ভালো কাজের সাথে জড়িত হওয়া, সোসাইটিকে কিছু দেওয়া। রক্তদানের থেকে বেশি পুণ্যের কাজ বা সোসাইটিকে হেল্প করার মতো কোনো কাজ নেই বলে আমরা আমাদের পেরেন্ট কমিউনিটি মেম্বার্সরাও এগিয়ে এসছেন, যারা হিউজ নাম্বার আজকে এসছেন, যারা রক্তদান শিবিরে পার্টিসিপেট করবেন। Honourable M P madam Mitali Bag madam, তারপর মহারাজ জয়রামবাটি মিশনের আর রামজীবন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কল্যাণদা আমাদের সাথে জড়িত।
রামজীবনপুর নয়, কাছেই রামজীবনপুর, শুধু একটু বর্ডার আছে হুগলি এবং মেদিনীপুর। অনারেবল এমপি ম্যাডাম আছে, উনি এখানে এসেছেন এদের সঙ্গে। আমার ছেলে এই স্কুলে পড়তো, আমার একটা দায়বদ্ধতা আছে, বিশেষ করে রক্তদান শিবির আমার জীবনে অনেক কিছু ঘটনাকে প্রেরণ করে। মানে একটা সময় আমার নিকট আত্মীয়র জন্য রক্তের জন্য চেন্নাইয়ে আমাকে লোক পাশে দাঁড়িয়েছিল, ওই জন্য রক্তদান শিবির হলে আমি সেখানে ছুটে যাই। বিশেষ করে আমার ছেলের স্কুল এবং এইখানে সেন্ট থমাস থেকে আমার ছেলে মাধ্যমিক পাস করে আজকে ডিপিএসে চান্স পেয়েছে এবং সেখানে পড়ছে। এইখানে প্রিন্সিপাল মাস্টারমশাই তিনারা আছেন, তিনারা আমার ছেলের জীবনে একটা বিরাট অবদান রেখেছেন। এই জন্য এই রক্তদান শিবিরে আমি এসেছি।
যে একদম সেই ব্রাশ থেকে আরম্ভ করে আর মাজন, মাথায় মাখার ওই বিভিন্ন রকম তেল টেল এভরিথিং নানা রকম। তারপরে জানতে পারলাম যে আপনারা এই ব্লাড ডোনেশন ক্যাম্প গত বছরও করেছিলেন, এটা আপনাদের সেকেন্ড ইয়ার। সুতরাং এই ধরনের ভালো কাজ যে আপনারা করছেন, এটাই মানে একটা বিরাট একটা পজিটিভ দিক। এই ধরনের কাজ চলুক। আমরা মিশনের পক্ষ থেকে আপনাদেরকে যদি কখনো কোনো রকম সহযোগিতা করতে পারি, আমরা সবসময় থাকবো আপনাদের পাশে। কারণ আমাদের মিশন আর ভিশন একই। তবে একটা কথা আর কি, যে ব্যাপারটা হচ্ছে রক্তদান মহৎদান নিঃসন্দেহে, কিন্তু এর চেয়েও মহত্তর দান আছে। রক্তদানটা সবসময় যে খুব মহৎ দান হচ্ছে তা নয়। আপনার রক্ত এমন একজন পেলেন, হয়তো একটা বাজে লোক, সে হয়তো আরও দু বছর বেশি বেঁচে সমাজকে জ্বালাবে, এটা হয়ে যেতে পারে। সবসময় যে একটা ভালো কাজে লাগলো তা নয়। হয়তো অনেকে অনেকে চাইছিল যে এই লোকটা মারা গেলে ভালো হয়, কিন্তু আপনার রক্ত পেয়ে সে বেঁচে গেল, আরও সে সমস্যা অশান্তি তৈরি করতে লাগলো। সুতরাং সবসময় যেটা ভালো কাজ আপনি জানতে পারছেন না। যদি বলবেন যে কোথায় আমার রক্তটা যাচ্ছে, সেটা তো আমার পক্ষে দেখা সম্ভব।
পরিবেশে রয়েছে এত সুন্দর আশপাশের ডেকোরেশন এবং ভেতরের ডেকোরেশন, মনে হয় যেন আমার ছোটবেলাকায় যদি এইটুকু থাকতাম তাহলে বোধহয় আরও একবার এই পরিবেশে আসার একটা সুযোগ পেতাম। আরও আমার ভালো লেগেছে, আমরা বলি গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেভ লাইফ সেভ ড্রাইভ। আমি কিন্তু আমার নজরে এই ধরনের পোস্টার চোখে পড়েনি, চোখে পড়ার মতো পোস্টার।
Give blood, save life, রক্ত দাও জীবন বাঁচাও। এত সুন্দর একটা ব্যানার, নজর কাড়ার মতো। আমি প্রথমেই বলেছি যে এত সার্বিক, এত সুন্দর একটা ডেকোরেশন, বাইরে ভেতরে, সেটা পড়ার পরিবেশই বটে।
সেন্ট থমাস স্কুলে, সেন্ট থমাসে রক্ত রক্তদান শিবির।
পরিবেশ মানুষকে অনেক কিছুই বাধ্য করে, আবার পরিবেশ মানুষকে অনেকটা আগিয়ে দেয়।
এসবিআই,
সেটা নজির রাখলো সেন্ট থমাস স্কুল।
এসবিআই না, আমি আমি আছি, সুরজদা আছে, অভিজিৎ দা আছে, সজল দা আছে।
তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আরামবাগ।
আমি আবারও কৃতজ্ঞ সেন্ট থমাস কর্ণধারের কাছে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ আছে তো। আচ্ছা,
যারা বাচ্চারা রয়েছে তাদের বলার কিছুই নেই, তারা যেভাবে তারা পড়াশোনার ইনস্ট্রুমেন্ট আমি দেখলাম, না পড়ে তারা পারবে না।
তার মানে আমাকে বলেছিল সেন্ট থমাসের পাবলিক স্কুলে যে বিবেক দা আছে, বিবেক দা
প্রতিটা প্রতিটা ক্লাসরুম এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর, মনেই হবে না যে আমরা বইয়ে বইয়ে মুখে হয়ে আছি।
এই জানি বলতে পারবো না, আমি অ্যাডের আশায় এসেছি। অ্যাডের আশায়।
আরও সব থেকে যেটা না বললেই নয়, এখানে যারা ম্যাডামরা রয়েছে তারা সকলেই কিন্তু মাতৃতুল্য।
হ্যাঁ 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 ফুরফুরে।
তিন বছর, চার বছর, পাঁচ বছর বাচ্চারা তার মাকে ছেড়ে যখন স্কুলে আসে, তারা কিন্তু ভাবতেই পারেন না আমি আমার মাকে বাড়িতে রেখে এসেছি।
ঠিক আছে।
এত সুন্দর মায়ের মতো আদর স্নেহ যত্ন করে, তাদের কাছে আমি কৃতজ্ঞ এইভাবে পরিষেবা দেওয়ার জন্য। কি নেই এইখানে? একটা বাচ্চা অসুস্থ হলে নার্স পর্যন্ত রাখা রয়েছে। এটাই পরিবেশ। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Das.